সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। আমার আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আমার ঠাকুরের আশীর্বাদে। হ্যাঁ, আমিও ভালো আছি। তো এই যে দেখো, পয়লা বৈশাখের নতুন জামা পরে আমার গোপুসোনা কিন্তু সকালের ভোগ খেতে বসে পড়েছে। এই যে দেখো কতটা কিউট লাগছে আমার গোপুসোনাকে দেখতে। ও বাটার বিস্কুট খাচ্ছে। আগের দিন ক্রিম বিস্কুটটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য বাটার বিস্কুট এনে দিয়েছি। তো এটা ফুরোলে আবার বাজার থেকে অন্য এনে দেবো। ওকে আমি প্রত্যেকবারই আলাদা আলাদা বিস্কুট এনে দিই। তো এই যে আজকে কিন্তু গোপুসোনার খাটটাকে পরিষ্কার করা হয়েছে, মানে ওর বেড কাভারটা চেঞ্জ করা হয়েছে। একটা অন্য বেড কাভার পেতে দিয়েছে মা ব্লু কালারের। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো বন্ধুরা, এখন বেজে গেছে প্রায় এগারোটা মতো, আর আমার বারোটা থেকে পড়া রয়েছে। আমি পড়তে বসেছিলাম, সকাল থেকে খাওয়ারই টাইম পাইনি। তো মা কোনো ক্রমে আমাকে জোর জবরদস্ত বাইরে বের করে এনে সে তো খাওয়াবেই, আর মা তো আমাকে নিজে হাতে খেতেই দিচ্ছে না আমি খাবো না বলে। তো এই যে এখন দেখো খাইয়ে দিচ্ছে। তো চলো ঘরের কী অবস্থা দেখে নাও। ঘরের বিছানা তোলা তো হয়ে গেছে, এই যে বেড কাভার তো চেঞ্জ করেই ফেলেছি অনেক আগেই। আর এই যে ঘরটার মোছাও কিন্তু হয়ে গেছে, সমস্ত কিছুই মা করেছে। যেহেতু বারোটা থেকে পড়া রয়েছে, আর যেদিন বারোটায় পড়া থাকে ওই দিন আমি কোনো কাজ করার টাইম পাই না। হ্যাঁ, বিছানা টিছানা গুছিয়ে রাখি, ঘরটার গুছিয়ে রাখি, কিন্তু মোছার টাইম পাই না, কারণ বারোটায় পড়া তো ওই জন্য। আমি শুধু স্নান আর পুজো করার টাইমটাই পেয়েছিলাম, তাই স্নান পুজো করে দিয়ে আমি তারপরে গেছিলাম পড়তে। তো বাদ বাকি কাজগুলো মাই করেছিল। তো এ কদিন মাই কিন্তু কাজ করছে, কারণ আমার যেদিনই স্কুল টাইমে পড়া থাকে সেদিন আমার একটা কাজও হয় না। তো এই যে রান্নাঘরও মোছা টোছা সমস্ত কিছু কমপ্লিট, বাসন ধোয়া, রান্নাঘর মোছা, এমনি ঘর মোছা, সমস্ত কিছু কমপ্লিট। আর মা যেহেতু ঠাম্মার ঘরে রান্না করছে আজ দুদিন ধরে, আর ওই যে ঠাম্মা ওখানে বসে দেখো মোবাইল দেখছিল, আর এখানে মা করছিল রান্না, কারণ আমাদের ঘরের গ্যাস ফুরিয়ে গেছে। তো গ্যাস আসতে এখন দুদিন লেট হবে, তার জন্য বাধ্য হয়ে তো বাধ্য হয়ে ঠাম্মার ঘরে রান্না করতে হচ্ছে। তো চলো, ঠাম্মার ঘর মানেও তো আমাদেরই ঘর, তাই না? তো একসাথে তো রান্না করাই যেতে পারে। জেঠিমা রান্না করে, ঠাম্মা রান্না করে, আমরা রান্না করি, এটাই তো মজা বলো তো একটা ঘরে। তো এই যে এখানে আজকে রান্না হবে চিকেন, দেখেছো চিকেনটা কিন্তু এখানে খুবই কম ছিল। আর এখানে রান্না হয়েছে এই যে লাউয়ের তরকারি, এই যে লাউ ঝাল হয়েছিল। আর আজকে এই যে এখানে রয়েছে হচ্ছে একটা ভাজার তরকারি ভেন্ডি দিয়ে আর লাউয়ের খোসা ভাজা। এখানে রয়েছে ভাত। আজকে চিকেন আনার জন্য আমার দোকানে গিয়ে দেখছি চিকেন ফুরিয়ে গেছে। ওই কোনো ক্রমে বেঁচে ছিল ওই চারশো কি সাড়ে তিনশো এরকম চিকেন বেঁচে ছিল। তো আর একটা মুরগিও ছিল না যে আমাকে কেটে দিয়ে দেবে দোকানদার। তো কিছু করার নাই, বাধ্য হয়ে যে যেটুকু চিকেন পেয়েছি ওইটুকুই নিয়ে আসতে হয়েছে। তো এই যে ঠাম্মাদের হয়েছিল পেঁয়াজ দিয়ে লঙ্কা ভাজা, মাছের ঝোল, লাউ ঝাল, আর ওই যে সেম জিনিস সো গাইজ, এই দেখো লাল লাল চিকেন কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। আমার মা কিন্তু চিকেন কষা করে ফেলেছে। এমনিতেও আমার মা খুবই সুন্দর চিকেন রান্না করতে পারে। তো মা, বোন, বাবা সবাই মিলে কিন্তু খেতেও বসে পড়েছে। আর আমার বোনের কাণ্ড দেখেছো, দাঁত দিয়ে পেঁয়াজ ছাড়িয়ে ফেলছে। হ্যাঁ, কেমন ভাবতে পারছো? ওই যে সামনেখানে বটিটা আছে, বটিটা নিয়েও ও পেঁয়াজ কাটছে না, বলছে না তুই দেখ আমি দাঁত দিয়ে কেটে নেব। তো দেখতে পাচ্ছ ওর মজা। তো বাবাও খেতে বসে পড়েছে, বোন, মা সবাই খেতে বসে পড়েছে। এর মধ্যে আমিই ছিলাম না, কারণ আমার বারোটা থেকে রয়েছে সেই সন্ধ্যা ছটা পর্যন্ত পড়া দু জায়গায়। তো সেই সকালবেলা এগারোটায় খেয়ে আমি যে বেরিয়েছি, এখন অবধি বাড়ি ঢুকিনি, বাড়ি ঢুকবো সেই সন্ধ্যাবেলা। তো ওই জন্য বাবা, মা, বোন তিনজনাই খেয়ে নিয়েছিল দুপুরবেলা আমাকে ছেড়ে। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমি এই মাত্র টিউশন থেকে বাড়ি ফিরলাম, দিয়ে মা আমাকে খাইয়ে দিল। তো চলো আজকের ভিডিওটা এন্ড করার আগে ঠাম্মার কাছ থেকে একটু ঘুরে আসি, যেহেতু ঠাম্মাদের তো তোমাদের সকাল থেকে দেখানোই হয়নি। তো চলো ঠাম্মার কাছ থেকে ঘুরে এসে ভিডিওটা এন্ড করছি। তো আমি আর ভিডিও ভিডিওটা এখন বন্ধ করছি না, লাইটটা নিভিয়ে দিয়ে জাস্ট এইভাবে চলে যাচ্ছি ঠাম্মার কাছে। তো কিছু মনে করো না তোমরা, আমি জানি অন্ধকারে আমাকে পেতনি পেতনি লাগছে, কিন্তু কিছু করার নেই। ঠাম্মা, ঠাম্মা ফোনটা বন্ধ করো, বলো কিছু।
দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন শুনছিলাম, এসে বাধা দিল। তা বলার মুড আছে কি বলবো, পড়তে গিয়ে আসতে দেরি হচ্ছে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছি। কি হলো কি হলো, ফোনটাও সাথে নিয়ে যায়নি, ফোন করেও জানতে পারছি না। আর আমাকে সহ্য করতে পারে না, আমাকে এক
আমি বাড়িতে বলেই গেছি যে আমার আজকে সন্ধ্যা হবে,
একদম আমাকে ওই আগে আমি মনে করি এখনো কেন আসলো না, কি খেয়ে গেল, খায়নি তো, এইসব চিন্তা ভাবনাগুলো আমার মধ্যে আসে। আর আমি তখন ওর বাবাকে বলি সেও রেগে যায়, মাকে বলি সেও রেগে যায়। আর আমার হয় যতক্ষণ না আসে ততক্ষণ আর আমার শান্তি হয় না। এবার আসলো, এবার শান্তি। একদিন ভাবি, বলি যে বিকেলবেলায় যাব মাঠে,
টাইম হয় না।
সুন্দর সুন্দর বেশ মাঠের খোলা হাওয়া, সবুজ ঘাস, তার উপরে বসে অনেক মনের কথা বলবো, সবুজ পাতাদের সঙ্গে মিশে গিয়ে। আমি যে বয়স হয়েছে এটা আমি ভাবি না, আমি এখনো আমাকে সবুজ পাতাই ভাবি আমি। তাই ওদের নিয়েও আমার মনে হয় কখন একটু ভালো কথা বলবো, ভালো কিছু করবো, চিন্তা ভাবনা হয়। ওদের ভিতরে কখনো আমার চিন্তাটা ঢোকাতে চাই না, ওরা সবুজের মতো বড় হয়ে উঠুক এটাই চাই।
চলো টাটা টাটা।
টাটা।